তো কেমন আছেন বন্ধুরা সকলে? আশা করি ভালো। আমি সুমন। আর এই স্মার্টফোনটা চিনতে পারছেন নিশ্চয়ই, yes, Vivo T three recently launch হচ্ছে, আর এর আনবক্সিং এবং review আমরা আনছি খুব তাড়াতাড়ি। বাট অবশেষে স্যামসাং নিজেকে চেঞ্জ করলো, কাস্টমারদের জন্য একটা দুর্দান্ত স্মার্টফোন আনছে, একটা না দুটো দারুণ প্রসেসরের সাথে। এবং অ্যাজ এ কাস্টমার আমরা যেটা চাইছিলাম স্যামসাং এর কাছে, ঠিক সেই জিনিসটাই তারা এবার দিতে চলেছে। চলুন শুরু করা যাক। আমাদের প্রথম কথা ওয়ান প্লাসকে নিয়ে। ওয়ান প্লাস একটা মিড রেঞ্জে দুর্দান্ত স্মার্টফোন আনছে। আপনারা অনেকেই জেনে গেছেন যে কি স্মার্টফোন এটা। ওয়ান প্লাসের পক্ষ থেকে নর্ড সিই ফোর, এবং এই স্মার্টফোনটার টিজার কিন্তু অ্যামাজনে অলরেডি দিয়ে দিয়েছে। এখানে আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির ভ্যারিয়েন্ট থাকবে, L P D D R four X RAM type এবং U F S three point one storage type থাকবে। বস, দাম কত হবে? বলা হচ্ছে আন্ডার টোয়েন্টি ফাইভ থাউজেন্ড, এবং প্রসেসরও দুর্দান্ত থাকছে, সঙ্গে ফ্লুইড অ্যামোলেড ডিসপ্লে, ব্যাটারিও দারুণ। অবশ্যই এটার review আনার চেষ্টা করব, পাশে থাকুন আমাদের নেক্সট আপডেটে। নেক্সট আপডেট ভিভো। ভিভো তাদের ফোল্ড ফোল্ড খেলা খেলবে এবার, আমরাও একটু আনফোল্ড হয়ে যাই। তো ভিভোর X fold three official image চলে এসছে এবং চায়না লঞ্চ ডেট ছাব্বিশে মার্চ। তারপর তো ভারত এবং বাংলাদেশ দু জায়গাতেই যাবে। এখানে এইট পয়েন্ট জিরো থ্রি ইঞ্চেসের টু কে অ্যামোলেড ডিসপ্লে থাকবে ফ্রম স্যামসাং এবং six point five three outer display থাকবে। কোয়ালকম স্ন্যাপড্রাগনের eight gen three chipset, Android fourteen, fifty plus fifty মেগাপিক্সেলের ক্যামেরা। তাছাড়াও অনেক কিছু থাকবে, কোম্পানি আমাদের জানায়নি, আমরা জানতেও চাই না, আমরা সোর্স লাগিয়ে জেনে নেব। তবে এটা একটু দামি সিরিজের স্মার্টফোন, যাদের ক্ষমতা আছে তারা দেখতে পারেন। নেক্সট কথা বলবো যে দারুণ একটা খবর, সাবস্ক্রাইব করুন যদি ভুলে যান সুমনদাকে, আর ভালো লাগলে একটু লাইক। তো প্রথম কথা যে রিয়েলমি একটা গেমিং সিরিজ আনছে, আর একটা কম দামে গেমিং সিরিজ আনছে, যেটা একটু বেশি দাম সেটাই আগে বলি। রিয়েলমি জিটি নিও সিক্স এবং যার model number R M X three eight five one, Geek বেঞ্চের ডেটাবেসে দেখা গেছে, আনটুটু বেঞ্চমার্ক স্কোর বেরিয়ে এসছে। অ্যান্ড্রয়েড ফোরটিন, ষোলো জিবি র্যাম, স্ন্যাপড্রাগনের eight S gen three, L P D D R five X এবং ইউএফএস ফোর পয়েন্ট জিরো ভাই এতে থাকছে। দুর্দান্ত ব্যাপার, কারণ গেমিং এক্সপিরিয়েন্স যারা নিতে চান তাদের জন্য একদম শটা শট আমরা খেলবো। দাম কত থাকবে? চল্লিশ হাজারের নিচে, পঁয়ত্রিশ হাজারের নিচে এটা থাকবে মনে করা হচ্ছে। Galaxy A fifty five, A thirty five নিয়ে একটা ছোট্ট আপনাদের সঙ্গে তামাশা করি। সেটা হলো যে আমরা সকলে বলছিলাম এটার দাম খুব বেশি, অবভিয়াসলি বেশি, কিন্তু ডিএক্সও মার্ক এদেরকে একটা সম্মান দিয়েছে তাদের ডিজাইনের জন্য এবং তাদের ক্যামেরার জন্য। যাই হোক, ডিএক্সও মার্ক যা দিক, আমরা বলবো দাম বেশি, একটু কম দামে পেলে সবাই বলতাম একদম স্যামসাং তোমাকে কুর্নিশ জানায়। নেক্সট কথা রিয়েলমির, আমি একটু আগে বলছিলাম না যে একটু কম দামে একটা স্মার্টফোন আসছে gaming, G T Neo six S E, ওই যেমন আইফোনের এসই এরকম ব্যাপারগুলো থাকে না, সেই রকম। এবং এখানে কোয়ালকম স্ন্যাপড্রাগনের seven plus gen three S O C থাকবে এবং তাছাড়াও ক্যামেরা থাকবে তুখর, অ্যামোলেড ডিসপ্লে থাকবে এবং ডুয়াল স্পিকারও থাকবে। সব মিলিয়ে একটা ঘাঁটাঘাঁটি ব্যাপার আর কি। তিরিশ হাজারের মধ্যে এই স্মার্টফোনটা আমরা হাতে পেয়ে যাব। আমরা নেক্সট কথা বলবো মোটরোলা। মোটরোলা খুব তাড়াতাড়ি ইন্ডিয়াতে লঞ্চ করছে Qualcomm Snapdragon seven gen three chipset দিয়ে থার্ড এপ্রিল দু হাজার চব্বিশে মোটো এজ ফিফটি সিরিজ, এবং তাতে দু একটা ডিভাইস আসছে। দাম কম থাকবে কি বেশি থাকবে সেটা লঞ্চের পরেই জানবো। তবে মোটরোলা আপডেটের ব্যাপারে খুব কাঁচা, কারণ মোটো এখনো পর্যন্ত এজ ফর্টি নিও এবং পোকো এফ ফোরে কোনো অ্যান্ড্রয়েড ফোরটিনের আপডেট দেয়নি। আমরা এবার কথা বলে নিব রিয়েলমির একটা ধামাকাদার কুড়ি হাজারের মধ্যে স্মার্টফোন, যেটা আপনারা অ্যামাজনে দেখতে পাচ্ছেন হাই হাই টিজার এবং এয়ার জেস্চার দিয়ে খেলা করছে। তো এটি হলো রিয়েলমির নার্জো সেভেন্টি প্রো এবং এর স্পেসিফিকেশন কিছুটা এরকম, সিক্স পয়েন্ট সিক্স সেভেন এর ওয়ান টোয়েন্টি হার্টসের ওএলইডি, দু হাজার নিটসের peak brightness, MediaTek Dimensity seven zero five zero এবং পঞ্চাশ মেগাপিক্সেলের Sony I M X eight nine zero দিয়ে সেন্সার, ও I S আট দুইয়ের ক্যামেরা, ষোলো মেগাপিক্সেলের ফ্রন্ট, পাঁচ হাজার এমএইচের ব্যাটারি, সাতষট্টি ওয়াটের ফাস্ট চার্জার এবং ডুয়াল স্পিকার। কি করেছে গো, কি করেছে, কি করেছে, কি করেছে! সবাই কেনো, সবাই কেনো এই স্মার্টফোনটা। তার আগে আমরা একটু হালকা করে নেওয়ার চেষ্টা করব। নেক্সট কথা হলো, সবাই আমরা ওয়েট করে আছি কার জন্য? Samsung Galaxy S twenty four F E, এবং এই স্মার্টফোনটাও আসছে খুব তাড়াতাড়ি। দুই বাংলা কাঁপাবে, আমরা করব কি খেলা, কারণ এখানে স্ন্যাপড্রাগনের এইট জেন থ্রি থাকছে আর ইন্ডিয়াতে বোধ হয় Exynos two four zero zero এবং কুলিং সিস্টেম থাকবে এবং পঞ্চাশ বারো ওয়াটের ক্যামেরা, বারো দুশো ছাপ্পান্ন জিবির স্টোরেজও থাকবে এবং এই স্মার্টফোনটা বেশ কম দামেই লঞ্চ হবে। আজকে last update Samsung M fifty five, ঘুরে আসো ঘুরে আসো স্যামসাং এম ফিফটি ফাইভ, যেখানে স্ন্যাপড্রাগনের সেভেন জেন টু অথবা সেভেন জেন থ্রি চিপসেট থাকবে, অ্যামোলেড ডিসপ্লে, ডুয়াল স্পিকার এবং ফর্টি ফাইভ ওয়াটের ফাস্ট চার্জার শোনা যাচ্ছে, র্যাম ম্যানেজমেন্টও ভালো থাকবে এবং সব মিলিয়ে একটা বেশ হালকা হালকা ব্যাপার, তাই না? এই এম ফিফটি ফাইভ স্মার্টফোনটা আসছে খুব তাড়াতাড়ি, যার দাম থার্টি থাউজেন্ডের মধ্যে হবে। স্যামসাং তুমি এবার ঝাঁপালে, আমাদেরকে নিয়ে কাঁপালে, আমরা বলবো কাম কাম, তুমি বলবা ঘাম ঘাম। চলো আরেকটা নতুন ভিডিওতে আমরা খুব তাড়াতাড়ি দেখা করছি। বিদায়।